কখনো সবরের পরীক্ষা কখনো দিয়ে পরীক্ষা কখনো না দিয়ে পরীক্ষা তবে মুসিবত চিরকাল থাকবে না ইননামা আলুসু ইউসরা রবি জানিয়ে দিয়েছেন এক গুণ যদি আসে মুসিবত দুই গুণ আসবে এর প্রতিদান এক গুণ যদি আসে কঠিন পরিস্থিতি দুই গুণ আসবে সহজ পরিস্থিতি ইদা সদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরা তাউসর বাইনা ইউসরাইন ইদা ফাক্কারতাহু ফাফরা দীর্ঘ ধরেন লম্বা একটা সময় আমাদের কাউ আলেমরা অনেকটাই নেতৃত্ব সংকটে পড়ে গিয়েছিল জি জিহজুর রহমাতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন আর কোনো আসবে না

কিন্তু লাভ নাই তাদেরকে সামনে খুঁজে পাবেন না কিন্তু তাদের অবর্তমানে যারা উম্মার হাল ধরার মতো ছিল আরে যারা জামান আর হাফিজের ভূমিকা পালন করতে পারত জামানার আর ভূমিকা পালন করতে পারত জামান আর আহমদ শফি জামান আর বাবনগরী জামান আব্দুল হোসেন কাসমি জামান আর সত্য মোবাইল ভাগ জামান শেখুল ভূমিকা পালন করতে পারত দীর্ঘদিন যখন তারাও ছিল কারাগারে বন্দি অনেকেই হতাশায় পড়ে গিয়েছিল অন্যরা টিটকারি মারতে শুরু করে দিয়েছিল তারা ভেবেছিল এই বুঝি লয় হয়ে গিয়েছে এই বুঝি ক্ষয় হয়ে গিয়েছে এই বুঝে নাশ কপালে নেমে এসেছে তারা জানে না ইসলাম জিন্দা হতা হ্যাঁ হর কার বলা কে বাদ আর ইতিহাস দেখলে অনেক কিছুই তো মনে হয় পতন আর পতন আর পতন সেই দোনা হোসেন কাফেলা নিয়ে বের হলো সেই আহমদ শহীদ কাফেলা নিয়ে বের হলেন এই মে মাসের ছয় তারিখ বালাকোটের প্রান্তরে তার কাফেলার গতি থেমে গেল আর সেই অতি যুগে দেখেন সুলতান টিপু কি মেহনত শুরু করলেন কিন্তু এক পর্যায়ে এসে গাদ্দারের গাদ্দারের কবলে পড়ে তার কাফেলা থেমে গেল নবাব সিরাজুদ্দৌলা হিম্মত করে লড়াইয়ে নামলেন কিন্তু

করতে জানে মেরে ফেললো ইসলামের বহুবারই যেমন পরিস্থিতি হয়েছে এমনকি তাতারিরা যখন কয়েক কোটি মুসলমানকে মেরে ফেলেছে দুনিয়া এতটাই ভয়ঙ্কর হালত ধারণ করেছিল মানুষ ভাবছিল আল ইসলাম ওয়া লা মুস্তাকবাল আলা ইসলামের আর কোনো ভবিষ্যৎ নাই এরাই বুঝি আজজ মাজুদ এখনি বুঝি কিয়ামত হবে মানুষ বড় ভয় পেয়েছে অনেক আশা ছেড়ে দিয়েছে তাতে কি তারপর 800 বছর প্রায় চলে গেছে আজ ইসলাম থামে নাই আরে কার জন্য ইসলাম থেমে যায় না কার জন্য ইসলাম থেমে যায় না আরে ত্রত্য কম থেকে তাতে কি নবী বলেছেন ইননা মান নাস কাল মিআতি আল ইবিল আও কাল ইবিল আল মআ লা তাকাদু তাজদু সেই একশোটা উটের মতো যার মধ্যে ব্যবহারযোগ্য বাহন একটাও খুঁজে পাবনা দেখতে দেখা যাবে অনেক কাজের সময় তুমি লোক পাবনা কিন্তু তাতে কি তাই বলে মন তো ভাঙা যাবে না কারণ রব্বুল আলামিন ইসলামের এর হেফাজত দায়িত্ব নিয়েছেন রবনি যদি ইসলামের হেফাজত তা দায়িত্ব নেন মন ভাঙার কি আছে নবী সই হাদিসে বলেন লা ইযানুল্লাহ ইগরসু ফি

কবিরা গলেন সালাহিন গলেন আউলিয়া গলেন ফকাহ গলেন محدিসিন গলেন মুজাহিদিন গলেন তাতে কি কারোর জন্য থেমে যায় নাই এখন যারা আছে তারাও তো চিরকাল থাকবে না কিন্তু ইসলাম কারোর জন্য থেমে যাবে না কারোর জন্য ডুবে যাবে না আরে ইসলামের অপশক্তি যারা ইসলাম বিরোধা অপশক্তি যারা তারা যতই ভাব ও মুক্রে আত্মুকে ধমানে ও মুক্রে প্রমুকরে फांसी দিলে ও মুক্রে আত্মুকে কালাকারে ঢুকিয়ে রাখলে মনে হয় ইসলামের গতিকে থামানো যাবে আর ওদের চাইতে বড় ভকার স্বর্গে বাস করে থাকেও দুনিয়ার মুখে হাজার বয়ান যে চেতনা জাগাতে পারে না এক ফুট রক্ত তার চাইতে বেশি চেতনা জাগিয়ে দেয় এই যে ফরিদপুর পঞ্চপল্লীতে যে দুই ভাই শহীদ হলো যাদের একজন পনেরো পারা কোরআনের হাফেজ ছিল আমরা তো এক বছর বয়ান দিয়ে মানুষকে যতটা সচেতন করতে পারতাম এই দুই ভাই সাধারণ ভাই রক্ত দিয়ে এই বাংলার মুসলমানকে তার চাইতে বেশি সচেতন করতে পেরেছে আলহামদুলিল্লাহ শহীদের রক্ত কখনো বৃথা যায় না যে জমিনে শহীদের রক্ত ঝরে সেই জমিন একদিন না একদিন ইসলামের ফুল ফোটি আর বর্তমান সময়ে তো আলহামদুলিল্লাহ রব্বুল আলমী নিজেই পরীক্ষা করে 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 একেবারে পারফেক্ট লোকগুলো বের করে আনছেন কেন বলছি কারণ আপনারা তো দেখতে পান বিভিন্ন সময়ে বিভিন্ন বছরে অনেকেই ঝরে যায় মাঝপথে ও যুদ্ধে